বন্ধুরা, আপনাকে যদি মেসেঞ্জারে কেউ ব্লক করে দেয় তাহলে সেই ব্লকটা কিভাবে আনব্লক করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সে আপনাকে যতবারই ব্লক করুক না কেন আপনি কিন্তু খুব সহজে আনব্লক করতে পারবেন এবং পুনরায় তাকে আবারও মেসেজ দিতে পারবেন। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনি যদি ভিডিওটি কোথাও একটু মিস করেন তাহলে কিন্তু আপনি ব্লকটি আনব্লক করতে পারবেন না। তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই আইডি থেকে কিন্তু আমাকে ব্লক করে রেখেছে। এখানে লেখা দেখাচ্ছে this person is unavailable on messenger. এটার মানে হচ্ছে সে আমাকে ব্লক করে রেখেছে। তো এই ব্লকটি আনব্লক করে এখনই সরাসরি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব। তাই দেরি না করে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই মেসেঞ্জারে কেউ আপনাকে ব্লক করলে কিভাবে আনব্লক করতে হয়। ওকে, তো মেসেঞ্জারে কেউ আপনাকে ব্লক করলে তাকে আনব্লক করার জন্য আপনি সরাসরি চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর যে আইডি থেকে আপনাকে ব্লক করে রেখেছে তার আইডির উপর একটি ক্লিক করে চ্যাট লিস্টটা ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে this person is unavailable on messenger. এই আইডি থেকে আমাকে ব্লক করে রেখেছে। তো আপনাকে যে ব্যক্তি ব্লক করে রেখেছে তার আইডিতে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটি I button রয়েছে। আপনি জাস্ট এই আই বাটনে একটি ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করলে তার প্রোফাইলটা ওপেন হবে। তো উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু রয়েছে। এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনার সামনে চারটি অপশান শো হবে: open chat head, delete conversation, block ও রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম। তো আপনি যেটা করবেন এখান থেকে চার নম্বর অপশানে ক্লিক করবেন, রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এই অপশানটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দুটি অপশান শো হবে, ইনক্লুড আর do not include. তো আপনি ইনক্লুড অপশানে ক্লিক করবেন। ইনক্লুড অপশানে ক্লিক করলে পরবর্তী নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি স্ক্রিনশট কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে। যে ব্যক্তি ব্লক করেছে তার প্রোফাইলের একটি স্ক্রিনশট ও চ্যাট লিস্টের একটি স্ক্রিনশট, দুটি স্ক্রিনশটই কিন্তু অলরেডি এখানে নিয়ে নিয়েছে। এবার আপনাকে যে কাজটি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন ব্লক আনব্লক নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি এই ব্লক আনব্লক অপশানটি সিলেক্ট করে নেবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন লেখার জন্য একটি খালি বক্স দেওয়া রয়েছে। তো এখানে আপনার সমস্যার কথাটি ভালোভাবে লিখতে হবে। আপনার সমস্যার কথাটি মেসেঞ্জার টিমের কাছে জানাতে হবে। তো ব্লকটা আনব্লক করার এটাই হচ্ছে সঠিক নিয়ম। মেসেঞ্জার টিমের কাছে আপনার সমস্যার কথাটি না জানালে কোনোভাবেই ব্লকটি আনব্লক করতে পারবেন না। অন্যভাবে আনব্লক করার কোনো প্রকার সিস্টেমে কিন্তু মেসেঞ্জার রাখেনি। তো এখানে কি লিখবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এই লেখাটা আপনাকে এখানেই লিখতে হবে। তো এই লেখাটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি চাইলে সেখান থেকে লেখাটা কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন, অথবা চাইলে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে আপনার সমস্যার কথাটি জানাতে পারেন। তো হুবহু এই লেখাটা আপনি এখানে লিখে দিবেন। তো আপনার সমস্যার কথাটি ভালোভাবে লেখার পর উপরে দেখতে পাচ্ছেন একটি সেন্ড বাটন রয়েছে। এই সেন্ড বাটনে ক্লিক করে আপনার রিপোর্টটি মেসেঞ্জার টিমের কাছে সেন্ড করে দিবেন। তো এখানে একটি বড় বিষয় হচ্ছে, যে ব্যক্তি আপনাকে ব্লক করেছে আপনি তার কনভারসেশনগুলো ডিলিট করতে পারবেন না। আপনি যদি তার কনভারসেশনগুলো ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু কোনোভাবেই ব্লকটি আনব্লক হবে না। তার করা মেসেজগুলো যদি আপনি ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু ব্লকটি আনব্লক করতে পারবেন না। এছাড়াও যে ব্যক্তি আপনাকে ব্লক করেছে আপনিও যদি তাকে ব্লক করে দেন তাহলে কিন্তু কোনোভাবেই ব্লকটি আনব্লক হবে না। তো এই দুটি বিষয় অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যক্তি আমাকে ব্লক করেছিল ব্লকটি আনব্লক হয়েছে কিনা। তো আমি সরাসরি মেসেঞ্জারে আসার পর দেখতে পাচ্ছেন যে ব্যক্তি আমাকে ব্লক করে রেখেছিল ব্লকটি কিন্তু আনব্লক হয়ে গেছে। তো এখন যদি আমি তাকে মেসেজ দিই তো দেখতে পাচ্ছেন মেসেজটি কিন্তু সেন্ড হচ্ছে। তো এভাবে কিন্তু আপনাকে যে ব্যক্তি ব্লক করুক না কেন ব্লকটি কিন্তু আনব্লক করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।